প্রথমে আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেব যে তিনি একটা বিপ্লব সৃষ্টি করেছেন এডুকেশনের। ওনার নেতৃত্বে এডুকেশনের যে ইনফ্রাস্ট্রাকচারগুলা আমরা কোনোদিন কল্পনাও করতে পারিনি, বা আপনারাও হয়তো আজ থেকে এক বছর বা দুই বছর পূর্বে আপনারাও কল্পনা করতে পারেননি যে এই বন্দুকমারা লাখান একটা রিমোট এরিয়ায় এত বড় একটা ইনফ্রাস্ট্রাকচার হবে। আমি আবার আমার হাইলাকান্দি সমষ্টির সকল জনসাধারণের পক্ষ থেকে আমার মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি এবং উনি যার হাতে যে বিভাগ অর্পণ করেছেন, আমরা তো উনি আমাদের কমান্ড্যান্ট, উনি আমাদের চিফ, আমরা ওনাদের সাধারণ সৈনিক। আজকে আপনারা দেখেছেন আসামের নাইনটি ভাগ মানুষ ওনার সাথে আছে। একমাত্র মানুষের উন্নয়ন চায়, এই উন্নয়নের কারণে আজকে আপনারা এখানে যারা এসেছেন, আজ থেকে এক বছর পূর্বে আপনারা কল্পনাই করতে পারেননি যে এই রাস্তাগুলো আপনারা এসে যাবেন এবং হাইলাকান্দি থেকে এদিকে এসে আসামমালা পর্যন্ত পেয়ে যাবেন। আমি মনে করি আজকে আজ গোটা হাইলাকান্দি আমার সমষ্টির এখন স্যার মাত্র দশ দশ কিলোমিটার মতো রাস্তা রয়ে গেছে, এই এটাও অলরেডি স্যাংশন হয়েছে এবং প্রায় ব্রিজ কাটাখালের উপরে, যেটা আমরা একদিন কল্পনা ছিল, কাটাখালের উপরে তিনটা ব্রিজ স্যাংশন হয়েছে খালি আমার সমষ্টি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমার স্যারের দাদা বলিয়া সম্বোধন করেন এবং যার হাতে উপযুক্ত মানে প্রতিটা বিভাগ তাই বিবেচনা করিয়া যারে যে বিভাগ দিচ্ছেন মানে বুঝতে লাগবো এই বিভাগের মহাপণ্ডিত। আজকে আমি এটা স্কুল হিসাবে আমার ডিস্ট্রিক্ট কমিশনার সাহেব যদিও স্কুল হিসাবে কইছেন, আমি স্কুল হিসাবে কইয়েন না, আমার স্যারের লগে অলরেডি এটা কথা হয়েছে এটা এই কলেজে রূপান্তরিত করার লাগিয়া এবং আশা করি আজকে তাই একটা ডিক্লারেশন দেওয়া। আর আমার তৎসঙ্গে আমার বৃহত্তর এই বন্দুকমারা গার্ডেনে মডেল হাই স্কুল নাই, আমি একটা অনুরোধ করবো একটা মডেল হাই স্কুল স্যাংশন দেওয়ার লাগিয়া। ইনফ্রাস্ট্রাকচারের ব্যাপারে আমি আপনার কাছে কৃতজ্ঞ, নতুনভাবে কোয়ার কিচ্ছু নাই, কারণ আমি আমার সমষ্টির চারটা স্কুলও বর্তমানে কাজ চলে তিনটা, আর একটা টেন্ডারও আছে যেটা সাত কোটির উপরে, আর দুই কোটি আড়াই কোটি গনিয়াও শেষ করা যেত না। একদিন আমরা আমরা যে সেটা একটা মানে কল্পনা আছিল যে একটা ক্লাসরুমের লাগিয়া বারবার এম এল এ মিনিস্টারের আনিয়া মানুষের সংবর্ধনা দিতা, হয়তোবা একটা স্কুলের একটা ক্লাসরুম পাইতো। আজকে আমি মনে করি যে আমাদের কোনো কাছাগর কোনো স্কুলও নাই। একটা ছোট্ট একটা প্রবলেম স্যার আপনারে যে আপগ্রেড হয়েছিল, যে আপগ্রেড একটা স্কুল আছে যেটা ল্যান্ডর পাড়া, এবং আপগ্রেড আপনিও করিয়া দিচ্ছেন, হাই স্কুলে আপগ্রেড করিয়া দিচ্ছেন, ওটার একটা বিল্ডিংয়ের একটু সমস্যা আছে, আমি আপনাদের রিটার্ন দিব। আমি আশা করি আপনার কাছ থেকে এটা পাইব। স্যার, আমি আবার আপনার কাছে কৃতজ্ঞ, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কৃতজ্ঞ। আর বিভিন্ন সময় বিভিন্নভাবে কথাবার্তা হয়, হ্যাঁ, হইতে পারি আমি বিরোধী দলের বিধায়ক, কিন্তু কাজ যেটা, কাজের মূল্যায়ন করা লাগবো। একজনে কাজ করলে এই কাজও আর কিছু হোক না, স্বীকৃতি দেওয়া আমার দরকার। আমি মনে করি যে মাননীয় মুখ্যমন্ত্রী তার যে টিম, এই টিমের আমিও ছোট্ট সিপাহী, কিন্তু এই টিম লইয়া যে টিম ওয়ার্ক যেটা চলে, আপনারা চিন্তা করেন যে আমরা হাইলাকান্দির মানুষে মুখ্যমন্ত্রী পাইতে হইলে পাঁচ বছরে একবার, হয়তো পনেরো বছরও দুইবার পাইছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী পাঁচটা টোর হাইলাকান্দি দিয়ে আছে। এবং কোন কতটা সময় দেওয়া, মানে তার লগে কাজ করিয়া যাওয়াটা আমরা লাগে কষ্ট সাধ্য হয়ে যায়। আমার স্যার তারা লগে আছে, এর লাগে আমি কই আর আমি এটা কিছু পরোয়া করি না, কারণ আমার লাগাই এক জাকির না থাকলে হইব, একশো জাকিরে এক হাজার জাকিরের লাগে কোনো অসুবিধা হইতো না মাননীয় মুখ্যমন্ত্রীর। কারণ জনসাধারণ মুখ্যমন্ত্রীর লগে আপনারা লাস্ট যেটা উপনির্বাচন, উপনির্বাচনে দেখছেন যে সামাগুড়ির যেন সত্তর শতাংশ মাইনরিটি ভোট কোন মুখ্যমন্ত্রীর পক্ষে এই সমষ্টিটা গেছে। আমি আশা করি মুখ্যমন্ত্রী যে হান্ড্রেড প্লাসের স্বপ্ন দেখছেন, এটা ছাব্বিশ শতাংশ সফল হইব। আর আমরা, আমি ব্যক্তিগতভাবে মুখ্যমন্ত্রীর উন্নয়নের লগে আছি, যেন পাবলিক সাধারণ মানুষ মুখ্যমন্ত্রীর লগে, কিন্তু আমি অপোজিট সাইডে যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। আমি আশা করি যে আজকে আমরা আমার মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয়ের কাছ থেকে এটা কিছু একটা পাইমু বড় অ্যানাউন্স। আমি আমার স্যারের হাত জোর করিয়া কইয়ার যে আমার মেইন দুইটাও দাবি, এটা কলেজ একটা আছে হাইলাকান্দি যেটা যে কনজাস্টেড, যার ধরুন আমরা এদিক থেকে গিয়া পড়াটা মুশকিল হয়ে যায়, এর লাগে আমরা এটা যদি কলেজে ইয়ে করা হয় আর একটা নতুন হাই স্কুল যদি দেওয়া হয়ে যায়, যে আমরা এই সাইডের এডুকেশনের মোটামুটি প্রবলেম সলভ হয়ে যাব। আমার মালিক স্যার, উনি, আমি ওনাকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমরা অনেক হয়তো জানি না যে আমরা বহুত কই ডোনার, ডোনার কইলে হাইলাকান্দি, গোটা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের ভিতরে ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিয়ালিস্ট যদি কই আমরা, তে বিহার তুসনিয়াল স্যার, আর ডোনার কইলেও তা উপযুক্ত মূল্যায়ন আমরা করতে পারছি না। এটা লাগে আমি তানে তার কাছে ক্ষমা প্রার্থী, কারণ আজকে এই জায়গাটাও তাই দিয়েছেন। হাইলাকান্দি আমার এসপি অফিসে লাগাইয়া যে স্কুলটা আছে এটাও তান ডোনেট করা, লালাতো ডোনেট করা। হাইলাকান্দি হাইলাকান্দি কলেজ যখন যখন কংগ্রেস গভর্নমেন্ট আছিল, একটা রুম হয় না, এই সময় তারা এই কলেজের বিল্ডিং গুলা করিয়া দিছেন, লালা কলেজের বিল্ডিং গুলা করিয়া দিছেন, এই anti model total building R S M S R M S যেটা করছে এর বাইরে টোটাল আমার বিয়ার সাহেব করিয়া দিছেন। আমি আমার এলাকার পক্ষ থেকে উনারে আন্তরিক ধন্যবাদ জানাইয়া এবং ভবিষ্যতে আশা করি যে এডুকেশনের সাইডেও তার কাছ থেকে যেটা আমি পাইছি আমি ভবিষ্যতে পাইমু।